আমি 100% স্যাটিসফাই। সবচেয়ে বড় কথা, এখানে যারা কাজ করছে ওনাদের ব্যবহার, আমি যেভাবে যেটা বলছি ওনারা তখন সেটা ডিনাই করে নাই, তখন সাথে সাথে বলছে যে ঠিক আছে আমি করে দিব।
এখানে ওয়াল ক্যাবিনেট ও কিচেন কেবিনেট করা হয়েছে। কিচেন ক্যাবিনেটটি সম্পূর্ণ কাস্টমাইজ ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী করা হয়েছে। এখানে উপরে, মাঝখানে, নিচে মাল্টিপল ক্যাবিনেট সহ কিছু অ্যাক্সেসরিজ যুক্ত ক্যাবিনেট করা হয়েছে। তার মধ্যে একটি ডিশ রেক যেখানে থালাবাটি রাখা যাবে। স্যার, আপনি ম্যাটেরিয়ালস ও কাজের কোয়ালিটি এবং সবার মতো কাজ ডেলিভারি পেয়েছেন কিনা যদি একটু বলতেন।
ম্যাটেরিয়ালস যেটা চাইছি সেটাই পাইছি। কাজের কোয়ালিটি, এই যে এখানে পিভিসি ইউজ করা হয়েছে, আমার যেগুলো পছন্দের, আর যেগুলো চুজ করছি ওইগুলো আপনারা আমাকে এনে দিয়েছেন এবং আপনারা কাজগুলো খুব পারফেক্টলি স্মুথ ফিনিশিং দেওয়ার মাধ্যমে আমার কাজটা মানে ভালো লেগেছে এক কথা। এখানে যারা কাজ করছে ওনাদের ব্যবহার, আমি যেভাবে যেটা বলছি ওনারা তখন সেটা ডিনাই করে নাই, তখন সাথে সাথে বলছে যে ঠিক আছে আমি করে দিব। একবার কোনো কিছু না করে নাই যে এটা পারবো না ওইটা পারবো না। যখন যে রিকোয়ারমেন্টস চাওয়া হয়েছিল যে এইভাবে এইভাবে, এরপরও আমি কিছু চেঞ্জেস আনছি, তখন বলার পরে ওনারা সুন্দর মতো করে দিচ্ছে, মানে আমি যতটুকু চাইছি ঠিক সেরকম করে দিচ্ছে।
স্যার, আরেকটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই। আপনার এই ভিডিওটি দেখে বা আমাদের অন্যান্য কাজগুলো দেখে যারা কাজ করানোর জন্য চিন্তা করবে তাদের প্রতি কোনো পরামর্শ আছে কিনা আপনার?
হ্যাঁ, সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের থেকে নলেজ আপনাদের বেশি। হ্যাঁ, সো আমি আপনাদের ক্লায়েন্টদের বলবো যে অবশ্যই আপনাদের কাছে থেকে আগে পরামর্শ নেন যে আমার এতটুকু স্পেস, আমার এই কাজটা কিভাবে করলে বেটার হয়। তো আপনাদের কাছ থেকে যদি আগে একটা বেসিক ধারণা নেয়, তখন আপনি আপনার মতো করে আর কি মানে ডিজাইন করলেন।
এই পার্টিকেল বোর্ডগুলোতে হাই কোয়ালিটির লেমিনেশন থাকায় এগুলো সহজে পানি দিয়ে পরিষ্কার করা যাবে এবং এই সম্পূর্ণ কিচেন ক্যাবিনেটটি করতে ৮৫,০০০ টাকা খরচ হয়েছে। এখানে প্রতিটি পাল্লায় এসএস হ্যান্ডেল ও হাইড্রোলিক কবজা ব্যবহার করা হয়েছে, সহজে মরিচা ধরবে না। আমাদের কাজগুলো ভালো লাগলে শেয়ার করবেন। আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানাবেন। আপনার পছন্দ অনুযায়ী কাস্টমাইজ ও আপনার বাজেটের মধ্যে interior ও অন্যান্য কাজগুলো করতে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। ফেসবুকে ইনবক্স করতে পারেন অথবা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করতে পারেন। সুস্থ থাকবেন, ধন্যবাদ।